আজকে আমি দর্শকের উদ্দেশ্যে ছটা বাচ্চা নিয়ে আসছি। ছটা বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা, সর্ব সর্বশ্রেষ্ঠ বাচ্চা যাকে বলে পার্সেন্টের। আর এই ছটা বাচ্চাই কিন্তু হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় চলে যাবে।
ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন।
Cash on ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ যাবে। আর বাসায় পুষবে, বাসায় পুষার পর আমাকে এই দর্শক টাকা দিবে, গরু দেখবে, গরু দেখে সুস্থ সবল দেখার পর টাকা দিবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ হামিম, আমার বাসা অরণকোলা হাটের পূর্ব পাশে, ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে ছটা বাচ্চা দেখাবো। ছটা বাচ্চার ভিতরে আপনার হচ্ছে দুটা রেডি বাচ্চা আছে আর দুটা হচ্ছে ছোট মাঝারি বাচ্চা আছে।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান দর্শকের।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি সাদা কালো রঙের গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
বয়সটা কেমন আছে ভাই এটার?
বয়স আনুমানিক আপনার আট মাস প্লাস হবে।
আট মাস প্লাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
দর্শকের ভালো করে দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ, দর্শকের ফাইন করে দেখাবেন।
এই গরুটির দাম কেমন রাখবেন সিঙ্গেলে?
সিঙ্গালে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে।
হালকা কিছু সীমিত আছে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শকের দেখান। বাচ্চারা কত সুন্দর বাচ্চা, একটা গোদের বাচ্চা। হাত পাগুলো দেখাবেন, মাথাটুকু কত সুন্দর ছোট একটা, ভালো করে দেখাবেন। নাভি কম্বল কোনোটাই নাই, ভালো করে দর্শকের দেখান।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এই বাচ্চার বয়সও আট মাস প্লাস আছে ভাই।
আট মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, আট মাস প্লাস আছে। ভালো করে আপনি তলাবাটগুলো ভালো করে দেখান দর্শকের।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে দর্শক।
চারটা নিপিল চার জায়গা আছে, খুব সুন্দর গোদের বাচ্চা। এই বাচ্চারা কিন্তু ফিলাকবির একটা কস আছে ভাই, ভালো করে দেখা দর্শক দেখবেন, দেখতে বলুন। এই দেখ, ভালো করে দেখান দর্শকের, মাথাটা কত সুন্দর, ফিলাকবির একটা কস।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এই বাচ্চাটাও আপনার বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এই এক আর দুই নম্বর বাচ্চাটা একসঙ্গে লটে রাখা,
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান।
তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। আপনার আছে এখানে তিনটা একসঙ্গে লট রাখছি ভাই।
তিনটা বাচ্চার একটা লট করেছেন
তিন তিনটা বাচ্চা একসঙ্গে লট, আপনার সাতষট্টি হাজার টাকা লট,
টাকা পার পিস।
সাতষট্টি হাজার টাকা পার পিস লটে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লটের প্রথম গরু।
হ্যাঁ, দর্শক দেখান,
তলার বৈশিষ্ট্যটাও
চারটা নিপিল চার জায়গায় এত সুন্দর বাচ্চারা নিপিল আসছে, দেখেন ভালো করে দর্শক দেখান।
বয়সটা কেমন আছে?
এটা আপনার নয় মাস প্লাস আছে ভাই।
নয় মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, নয় মাস প্লাস আছে।
সাতষট্টি হাজার
সাতষট্টি হাজার টাকা, পাঁচশো টাকা লটে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখান।
ভাই সিরিয়ালের পাঁচ চার নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, সাতষট্টি হাজার টাকা লটের বাচ্চা।
সাতষট্টি হাজার লটে, এটা হচ্ছে দুই নম্বর গরু।
দুই নম্বরটা ভালো করে দর্শকে দেখান।
বয়সটা কেমন আছে ভাই এটার?
এটা নয় মাস প্লাস আছে ভাই।
এটাও নয় মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ নয় মাস প্লাস আছে। দর্শকে ভালো করে চারটা নিপিলগুলো ভালো করে দেখান।
গরু তো সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল, খাওয়াটা দেখেন দর্শকে ভালো করে দেখাবেন যে খাওয়া খানে এলাকা এরকম। দর্শক তো খালি মনে করেন যে খালি গরুই দেখে, কিন্তু এইভাবে খাওয়া তার দেখে না।
এই লট থেকে কেউ সিঙ্গেলও নিতে পারবে,
হ্যাঁ সিঙ্গেলও নিতে পারবে, সমস্যা নাই।
সিঙ্গেলও নিতে পারবে। সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
দুই নম্বর বাচ্চা অবশ্যই দেখান।
চলেন আমরা তিন নম্বরটি দেখি। ভাই লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু একটু আপনার এটা মুন্ডি বাচ্চা, এটা কিন্তু মুন্ডি বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
হ্যাঁ সাতষট্টি হাজার টাকা লটের তিন নম্বর বাচ্চা।
সাতষট্টি হাজার লটে, এটা তিন নম্বর। এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আপনি দশ মাস প্লাস আছে।
দশ মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ দশ মাস প্লাস আছে। ভালো করে দর্শকে দেখাবেন নিপিল চারটা কত সুন্দর আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ দারুণ আছে। সাতষট্টি হাজার লটের এটা হচ্ছে তিন নম্বর গরু, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা, মুন্ডি বাচ্চা। হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। হ্যাঁ
ভাই সিরিয়ালের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আপনি কিন্তু রেডি বাচ্চা এটা, বুঝছেন?
এটা রেডি বাচ্চা।
হ্যাঁ এটা রেডি বাচ্চা, খুব পার্সেন্টের বাচ্চা। ভালো করে দর্শকে দেখান, এক দেড় মাসের ভিতরে এর বাচ্চাটা হেঁটে আসবে, হেঁটে চলে আসবে।
আচ্ছা, এখন বয়সটা কেমন আছে?
তেরো মাস সাড়ে তেরো মাস প্লাস, মনে করেন তেরো সাড়ে তেরো মাস চলছে।
তেরো থেকে সাড়ে তেরো মাস বয়স আছে।
হ্যাঁ ভালো করে দর্শকের নিপেলগুলো, চারটির নিপেলগুলো দেখান দর্শকের, খুব সুন্দর মাপের আছে বাচ্চারা। মাজার শেপটা মানে দানি গঠনটা ভালো করে দর্শক দেখুন।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখবেন ভাই?
এটা আলাদা, এটা বাচ্চা আপনার ছিয়াত্তর হাজার টাকা দাম রাখছে। এটা হচ্ছে একদম মনে করেন যে ফিক্সড রেট,
ছিয়াত্তর হাজার টাকা।
ফিক্সড রেট।
রেডি টাইপের একটা বকনা।
হ্যাঁ একটা রেডি টাইপের বকনা।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আমার দর্শকের উদ্দেশ্য, আমার যে গরুগুলা মনে করেন দেখালাম, এই দর্শকের উদ্দেশ্যে এই গরুগুলা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। আর যারা প্রবাসী থাকে তাদের জন্য, আর যারা গ্রাম অঞ্চলে থাকে তারা আইসিয়ে দেখে শুনে গরুগুলা নেবে, দেখে শুনে নেবে, তাহলে তার শত,
আচ্ছা আচ্ছা,
কারণ কারণ তাদের তারা আসলে পরে সবচেয়ে ভালো হয়,
দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করে নিতে পারবে। আর যারা প্রবাসী আছে তারা মনে করেন যে ক্যাশ অন ডেলিভারি, তারে এক হাতে গরু যাবে, এক হাতে টাকা দিবে, সুস্থ সবল আছে কিনা সেটাও দেখে শুনে নেবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।